ভুলে ফেলা তুমিটাকে খুব মনে পড়ছে আজ। বহু বছর আগে আলমারিতে গুছিয়ে রাখা তোমার দেয়া প্রথম শাড়িতে সেই তুমিটা আছো, যেই তুমিটা কথায় কথায় জড়িয়ে ধরত। নির্লজ্জ। আমাদের লুকিয়ে দেখা করার অন্ধকার গলিটায় এখন বড় বড় ফ্ল্যাট বাড়ি তৈরি হয়েছে। সেখানেই কোনো এক অবজ্ঞায় ভোগা রকে আমাদের আদরের ফিসফিস মেখে আছে। খুব মনে পড়ছে সেই তোমাকে, যার অফিস যাওয়ার বড্ড তাড়াতেও আমাকেই চুল আঁচড়ে দিতে হয়। আজকাল আর ভালোবাসি বলা তুমিটাকে দেখা যায় না, দেখা যায় না আমার মান ভাঙাতে ইচ্ছুক তুমিকে। আজকাল সেই কবিতা পাড়া তুমিটাও আর বাড়ি ফেরে না। সারাটা ক্ষণ একটা গম্ভীর তুমি নাকের উপর চশমা চড়িয়ে ফাইলপত্র পড়ো। রাতের বেলায় ঘুমোতে গিয়ে দেখি কোলবালিশের পাশে একটা বিরক্ত ক্লান্ত প্রেমে অরুচি তুমি নাক ডাকছে। এখন আমাদের কথা হতে হলে ঝগড়া হতে হয়, হাত ধরা হয় না অনেক দিন, তবে ভুলবশত ছুঁয়ে ফেলি একে অপরকে চলাফেরার মাঝে সাঝে। এখন ভাবি আমার সব আবদার তুমি না রাখলেই ভালো হতো। পুজোতে শাড়ি চাইলে শাড়ি দাও, বিবাহবার্ষিকীতে সোনা দাও, বাবানদের ইংরেজি মিডিয়ামের মাইনে দাও, মাসে একবার রেস্তোরাঁয় নিয়ে যাও। সেইবার শখ করে সংসার চাইলাম, সেটাও এক কথায় দিয়ে দিলে। আর আজ এত কিছু দিতে গিয়ে আমার প্রেমিক তুমিটাকে হারিয়ে দিলে। এখন আমার যত্ন রাখার জন্য কাজের লোক আছে, বাপের বাড়ি যাওয়ার জন্য এসি গাড়ি আছে, বন্ধুদের দেখানোর মতো দামি ডাইনিং সেট আছে, শুধু নালিশ শোনার মানুষ নেই। এখন আমার একটা দায়িত্ববান বর আছে, আমার সন্তানদের অঢেল ভালোবাসার মতো বাবা আছে, আমার মায়ের নিজের ছেলের থেকে বেশি ভালো জামাই আছে। শুধু আমাকে প্রশ্রয় দিয়ে নষ্ট করার মতো পুরুষটি আর নেই। আমার দিকে রোজ হাঁ করে তাকিয়ে থাকার মতো বোকা ছেলেটি আর নেই।
এখন আমার দারুণ একটা জীবন আছে, কিন্তু এখন আমার আর প্রেম নেই।